Good morning. আজকের এখন একটা জিনিস আমার সাথে ঘটে যেত, আমি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি হয়তো আর কোনোদিনই ভিডিও করতেও পারতাম না হয়তো, কেননা আমি হয়তো আর বেঁচেই থাকতাম না যা হলো আমার সাথে। কেননা ঠাকুর ছিল বলেই হয়তো আজকের বেঁচে গেলাম। পরম দয়ালের অনেক অশেষ কৃপা আমার উপরে, যে মানে বাঁচিয়ে দিলেন উনি, গোপাল আছে। এক্ষুনি ওপর থেকে যে একদম ওপরে যে পাইপটা লাগানো থাকে ছাদের ওপরে, যে জল তিনতলার ওপরে, তিনতলা আমাদের বিল্ডিংটা হচ্ছে তিনতলা, তো তিনতলার ওপরে যে ছাদে সেট করা আছে, তো ছাদে সেডের যে জলটা আছে সেটা পড়ার জন্য যে পাইপটা লাগানো থাকে সেটা একদম তিনতলার ওপর থেকে একদম আমার গেটের সামনে পড়ে গেল। আমি এক্ষুনি জাস্ট এক মিনিট আগে হয়তো, পড়ার এক মিনিট আগে হয়তো আমি ভেবেছিলাম যে এবারে বাইরে গিয়ে দেখবো টাইম কল আছে বাইরে, তো টাইম কলে জল এসছে কিনা সেটা আমি দেখতাম। তো মানে কি বলবো, আমি যদি সেই টাইমে বার বের হতাম বাইরে, তাহলে পুরো একদম আমার এই ঘাড়ের ওপর বা মাথার ওপর পড়তো, আর আমি হয়তো মানে মাথার ওপর পড়লে বুঝতেই পারছো অত বড় জিনিসটা তোমাদের দেখাচ্ছি এক্ষুনি। পরম দয়ালের অনেক মানে কৃপা যে আজকের আমি এভাবে বেঁচে গেলাম। কি যে হতো নইলে তা মানে আমি ভেবেও পাচ্ছি না। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই দেখো এত বড় পাইপটা পুরো একদম এখান পড়ে গেছে। এত বড় পাইপটা যদি ঘাড়ের ওপরে পড়ে এসে, তাহলে কি মানুষ আর বাঁচে বলো? দেখো কি অবস্থা, কোথা থেকে পড়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই সাইডে যেমন এটা লক করা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই সাইডে যেমন এটা লক করা আছে পাইপটা, সেরকম এই সাইডেও ওই পাইপটা লক করা ছিল। আর ওখান থেকে পাইপটা মানে কোনো রকমভাবে হয়তো মানে কিছু হয়তো এসে বসেছিল বা কিছু হবে হয়তো জানি না, বা ভেঙেই হয়তো একদম এই নিচে এসে পড়েছে। আর এই হচ্ছে আমার গেট। এখান থেকে যদি এটা এসে পড়ে তাহলে আমি কি আর বেঁচে থাকতে পারতাম বলো তোমরা? পরম পিতাকে ধরেছিলাম বলেই হয়তো আজ পরম পিতার আশীর্বাদে মানে অনেক বড় ফাড়ার হাত থেকে বেঁচে গেলাম। উনি এভাবেই আমাদের সবসময় দয়া করে চলেছেন। যারা ওনার দয়া পেয়েছে বা পেয়েছে তারাই একমাত্র বুঝতে পারে যে পরম দয়াল আমাদের সাথে প্রত্যেকটা ক্ষণে কিভাবে আছেন। অনেক বড় বড় বিপদ বা অনেক ছোটোখাটো বিপদও আমাদের সবসময় আমরা কাটিয়ে মানে এগিয়ে চলতে পারি এভাবেই মনে সাহস নিয়ে।
তো এটাই বলার ছিল তোমাদেরকে, এটাই দেখানোর ছিল। আর দুদিন পরে আমরা সৎসঙ্গও দিচ্ছি ঠাকুরের উদ্দেশ্যে। ভাই নতুন চাকরি পেয়েছে, সেই উদ্দেশ্যেই ঠাকুরের মন্দিরে সৎসঙ্গ দিচ্ছি। ওখানেও পরম দয়ালের দয়ার কথা অনেক বলবো, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তার দুদিন আগেই যে এরকম একটা ঘটনা, দুদিন নয় কাল দেবো, মানে কাল সানডে আর আজকের আমার শনিবার এই ঘটনাটা ঘটলো। আজকের এই ঘটনাটা ঘটবে আমি ভাবতেও পারিনি।